শেয়ার মার্কেটে দাম কমে যাচ্ছে, তার ফলে ইকুইটি নির্ভর মিউচুয়াল ফান্ডগুলোর দামও কমে যাচ্ছে, কারণ এই মিউচুয়াল ফান্ডগুলোর বিনিয়োগগুলো ম্যাক্সিমামটাই করা হয় শেয়ার মার্কেটে, কিছুটা ডেট ফান্ডে করা হয়। কিন্তু মনে রাখবেন, কারেকশন হচ্ছে টেম্পোরারি। 2008 সালে 100 টাকা বিনিয়োগকারীরা লগ্নি করে থাকলে দেখা গেছে সেখানে 61% ডাউন হয়ে গেছে, মানে 100 টাকা কমে 39 টাকা হয়ে গিয়েছিল। কয়েক মাসের মধ্যেই আবার দুর্দান্ত বেগে মার্কেট ফিরে এলো। ঠিক 2020 সালে যখন দেশে করোনা এসেছিল, মনে হয়েছিল পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শেয়ার মার্কেট তো ধ্বংস হয়েই গেছে, 40% ডাউন হয়ে গিয়েছিল 4 থেকে 5 মাসের মধ্যে। কিন্তু তার পরবর্তী 4 বছর ঢেলে দিয়েছে এবং তার ফলে সবাই উঠতি মার্কেটে টাকা জমাতে পেরেছে। এখন মার্কেট একটু ডাউন হয়েছে, এই কারেকশন তো হবেই। Correction temporary, growth is permanent, এটাই মনে রাখুন। দাম বাড়বেই, এই দিন ঘুরে গেল বলে।